কম বাজেটে এক্স করোলা চাইতেছেন বা টাকা ইনকাম করবেন, সেই ভাইদের জন্য এই গাড়িটা খুবই ফ্রেশ এবং গাড়িটা একেবারেই স্বয়ংসম্পূর্ণ। গাড়ি নিবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই।
ল্যান্সার EX।
Lancer EX আপনার 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অটো, আপনার পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, অল অপশন অটো, 25 টাকার গাড়ি, 17 সিরিয়াল,
আবার 2000-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, আপনার 26-26 কাগজ কমপ্লিট। এটা পাবেন একেবারে কম দামে ভাই।
40 ভাই আজকে।
এয়ারপোর্ট নোয়া, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কই মাসের যান 120।
ভাই কই মাসের যান?
এটা কিন্তু এই যে আরেকটা এলপিজি করা,
হ্যাঁ, এই ভাই, এই যে আসেন আর একটা এলপিজি করা সিলভার কালারের গাড়ি, এটাও 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, KR 42 ভাই।
ইতিহাসের সবচেয়ে কম দামে Toyota cami jip, অরিজিনাল
cami jip 97 model, 2001-এর রেজিস্ট্রেশন, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, বাচ্চা নোয়া, টিন বডি একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের। আজকে পাবেন মাত্র পেপারস কমপ্লিট করে দিয়া ভাই।
সেই যে 2-3 লাখ টাকা কমে
এই যে আসেন ভাই, জাহাজ নিয়ে যান একেবারে পানির দামে, সবাই মিলে চলবেন, সারা গ্রামের মানুষ, গরিবের স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ।
পানির দামে, পানির দামে। হ্যাঁ দেখেন ভাই, এই গরিবের স্বপ্ন পূরণ,
বা যাই ভাইরা বাইক কিনবেন চিন্তা করতেছেন, সেই ভাইরা বাইক বাদ দিয়ে একটা গাড়ি কিনেন, ঠিক আছে।
গাড়ি কিনেন কম চান,
যারা আরো কম চাইতেছেন, নির্বাচনে প্রচারণা করবেন বা নির্বাচন করবেন, সেই ভাইদের জন্য সানরুফ সহ একটা গাড়ি ভাই একেবারে কম দামে, অরিজিনাল কালারে।
সানরুফ সহ কত টাকা? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হেলাল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই,
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা মক্কা মদিনা কারহাটের পক্ষ থেকে খুব সুন্দর একটা ভিডিও শুরু করতেছি, যেখান থেকে আপনারা 8 লাখ প্লাস এক্স করোলা পাবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং 1 লাখ প্লাসও গাড়ি পাবেন। শুধু আসেন, ঠিকানাটা বলেন,
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে, শিকদার পাম্পের সাথেই মক্কা মদিনা কারহাট।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কোনো ভাইয়ের চিনতে কষ্ট হয় তাহলে অবশ্যই ফোন দিয়ে আমাদের ঠিকানা জেনে নেবেন, এরপরে লোকেশন আমরা বলে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
ফারুক ভাই আজকে শুরু করতেছি ইনশাল্লাহ এক্স করোলা দিয়ে।
X Corolla.
X Corolla এসএসটা 2003-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, পেপারস আপনার 26-26 কমপ্লিট, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে, all option auto.
হ্যাঁ, এটা মডেল কত ভাই? হ্যাঁ, all option auto,
গাড়িটা নিবেন আর চালাইবেন, আর কোনো কাজ নাই,
রেডি গাড়ি, শুধু নিবেন আর চালাবেন।
একদম রেডি, সবই রেডি।
এক্স করোলা এসএসটা যারা কম বাজারে যাচ্ছেন,
হ্যাঁ, নিবেন আর চালাবেন। যারা কম বাজেটে এক্স করোলা চাইতেছেন বা টাকা ইনকাম করবেন, সেই ভাইদের জন্য এই গাড়িটা খুবই ফ্রেশ এবং গাড়িটা একেবারেই স্বয়ংসম্পূর্ণ। গাড়ি নিবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই। ফারুক ভাই এটার দাম 8.5 লাখ টাকা, আজকে মাত্র 8,20,000 ফাইনাল, 8,20,000 ভাই।
দাম কত রাখছেন? 8 লাখ 20। আজকে 8 লাখ 20।
ভাই ভাই Lancer EX আপনার 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অটো, আপনার push start, push start আবার।
যুবক ভাইদের ত্রাস, ল্যান্সার EX। হ্যাঁ হ্যাঁ, অল অপশন auto, পুশ স্টার্টের গাড়ি, আর ভিতরটা কিন্তু ফুল লেদার।
জি ভাই, বডি কিট করা স্পোর্টস কার, ঠিক আছে
হ্যাঁ দেখেন, অসাধারণ কিন্তু গাড়ি, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ এই গাড়িটা আপনারা নিতে পারেন। মিৎসুবিশি ল্যান্সার EX, বর্তমানে যুবক ভাইদের ত্রাস,
ভাই, মাত্র 13.5 লাখ টাকা।
মাত্র 13.5 লাখ, 13 লাখ 30।
জি, 13.30, 20 কম, 13.30। জি ভাই, X Corolla new shape, আপনার 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
দেখেন 13 লাখ 30, X Corolla new shape,
এটা পাবেন আজকে মাত্র 12,20,000।
12 লাখ 20, 12 লাখ 20।
12,20,000। ভাই, এক্স করোলা ওল্ড শেপের 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
ওল্ড শেপ, হ্যাঁ,
এটা পাবেন আজকে একেবারেই কম দামে। জি, মাত্র 9,20,000।
একেবারে কম দাম, মাত্র 9 লাখ 20।
9,20,000।
অল অপশন ওটা, ভিতরে ফুল বিস্কিট কালার, মাত্র 9,20,000 টাকায়।
জি
দেখেন অসাধারণ গাড়ি পাচ্ছেন 9 লাখ 20।
ভাই, করোনা Premio
হ্যাঁ, তারপরে আমাদের আছে করোনা Premio,
2000-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, আপনার 26-26 কাগজ কমপ্লিট।
17 সিরিয়াল,
এটা পাবেন একেবারেই কম দামে ভাই আজকে।
কত টাকা?
আজকে ভাই 6,20,000, 6,20,000।
6 লাখ 20। আজকে 6 লাখ 20।
জি।
তারপরে এই যে দেখেন হুন্ডাই সিয়েন্তা,
হুন্ডাই সিয়েন্তা 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, অরিজিনাল কালার,
ভাই 1500 সিসির একটা গাড়ি। জি, original colour, original get up, আপনার সামনে পিছে গ্লাস, প্রত্যেকটা গ্লাসই original।
original colour, original glass, Sienta.
হ্যাঁ, তেলে চালিত গাড়ি ভাই, তেলে।
হ্যাঁ, হুন্ডাই SM blue, এটা Hyundai SM blue, Hyundai SM blue, তেলের গাড়ি তাই না?
জি ভাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই স্পেশাল একটা গাড়ি হুন্ডাই SM blue. আজকে ঢাকা থেকে অনেক সস্তায়, অনেক সস্তায়,
ভাই 12.50, 12.50, 12 বরাবর, 12 বরাবর, 12 বরাবর 12।
মাত্র 12 লাখ 50, 12 বরাবর 12। এই যে 18 মডেলের গাড়ি, 16 মডেল, হ্যাঁ,
16-র মডেল গাড়ি, 16-র মডেল গাড়ি, অরিজিনাল কালারে আছে, original get up, push start, ঠিক আছে, তেলে চালিত গাড়ি ভাই।
25 স্টার, এখনো বাংলাদেশের রং হয় নাই, এসি কিন্তু সফট টাচ।
না না,
এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। এটা কিনবেন আর নতুন গাড়ি কিনবেন। Hyundai Accent, Hyundai Accent সম্পূর্ণ তেলের গাড়ি, দেখেন সম্পূর্ণ তেলের এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
Hyundai Accent
Doctor use car, doctor use car নিয়ে যান মক্কা মদিনা কার হাট থেকে। ভাই এটা মডেল কত? 16।
16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, একদম অরিজিনাল অবস্থাতে আছে গাড়ি ভাই,
হ্যাঁ, অল অপশন ওটা, push start, starting control, original colour.
Original colour,
এটা পেপারস কি অবস্থা ভাই?
পেপার 26-26 সাল কমপ্লিট, পাঁচ পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
ফারুক ভাই, অরিজিনাল কালারের গাড়ি আজকে মাত্র 11.5 লাখ টাকা, 11.5, 11.5 লাখ।
হ্যাঁ, মাত্র 11.5 লাখ। কেয়ার 40,
কেয়ার বডি নোয়া 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কই মাসের যান, এটা কিন্তু
ভাই কই মাসের যান। হ্যাঁ, যেই ভাইয়েরা আপনার গাড়ি খুঁজতেছেন অল্প টাকায়, সেই ভাইরা বলবো যে আসেন আমাদের মক্কা মদিনা কারহাটে, ইনশাল্লাহ আপনি একেবারেই কম দামে কই মাছের যান নিয়ে যান।
5 ডোর, কই মাসের যান, একেবারে কম দামে।
জি, কম দাম,
দেখেন গাড়ি অসাধারণ গাড়ি।
একদম টিন বডি, কোন রকম কোনো খোলাকাটা মারপিট অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ অবস্থাতে।
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন,
10 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন, একেবারে কই মাসের যান, কেয়ার 42। আমরা কিন্তু যারা নোহা চাচ্ছেন তারা কিন্তু কেউ মিস করেন না, দামে কিন্তু আজকে অনেক কম থাকবে। কি ভাই?
জি ভাই, আজকে 9,20,000, 9,20,000, 9,20,000।
9 লাখ 20, মাত্র 9 লাখ 20।
ভাই এই যে আসেন আর একটা এলপিজি করা সিলভার কালারের গাড়ি, এটাও 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কেয়ার 42, 5 ডোর জিএল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিয়ে যান বাড়ি ভাই মাত্র 9 লাখ, 9 লাখ, 9 লাখ, যান 9 লাখ।
এই যে আরেকটা এলপিজি করা 5 ডোর জিএল, কত? 9 লাখ, মাত্র 9 লাখ। দুইটাই কিন্তু আছে পাশাপাশি। তারপরে যে ইতিহাসের সবচেয়ে কম দামে Toyota cami jip, original colour.
ভাই cami jip 97 model, 2001 registration, 1300 সিসির গাড়ি, original colour, original engine gear, কোন রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এইটা ভাই আজকে মাত্র 6.20, 6.20, 6 লাখ 20।
6 লাখ 20, মাত্র 6 লাখ 20।
জি ভাই, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, বাচ্চা নোয়া, টিন বডি একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, আজকে পাবেন মাত্র পেপারস কমপ্লিট করে দিয়া মাত্র এইটাও 6 লাখ 20, 6 লাখ 20।
তারপরে আছে আমাদের বাচ্চা নোয়া 6 লাখ 20, 6 লাখ 20। এই যে 2-3 লাখ টাকা কমে
ভাই এই যে আসেন ভাই, জাহাজ নিয়ে যান একেবারে পানির দামে, সবাই মিলে চলবেন, সারা গ্রামের মানুষ, ঠিক আছে
পানির দামে, পানির দামে। হ্যাঁ দেখেন ভাই, এই গাড়িটা আপনি ভিতরে দেখলেই বুঝতে পারবেন ভাই, ভিতরটা দেখলেই কিন্তু আপনার মনটা ভরে যাবে। ফুল বিস্কিট কালার, 8-এর মডেলের গাড়ি, আজকে আপনি একেবারে নৌকার দামে জাহাজ পাবেন। কি ভাই,
ভাই? মাত্র 8.5 লাখ, 8.5 লাখ
8.5 লাখ। দেখেন 8.5 লাখ টাকায় ইতিহাসে কিন্তু এই দামে আর এই হুন্ডা H1 পাবেন না, মাত্র 8.5 লাখ।
ভাই। ভিসা
চুরি বিস্তা, যারা কম বাজারে যাচ্ছেন, চুরি বিস্তা, গোল্ডেন বেস কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার।
চুরি ভিসা
দেখেন ভিতরে কিন্তু রাজকীয় ব্যাপার স্যাপার। এই গাড়িটা আপনারা নিতে পারেন, চুরি বিস্তা।
ভাই, পেপারস ফেল, যেমনে আছে এমনে, রাজকীয় গাড়ি, শুধু চালাইবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এসি মেসি সব কমপ্লিট, যেমনে আছে এমনে 5.5 লাখ ভাই।
5.5 লাখ, 5.5 লাখ টাকায় চুরি বিস্তা,
এই দেখ গরিবের স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ।
গরিবের স্বপ্ন পূরণ,
বা যাই ভাইরা বাইক কিনবেন চিন্তা করতেছেন, সেই ভাইরা বাইক বাদ দিয়ে একটা গাড়ি কিনেন, ঠিক আছে?
গাড়ি কিনেন বাইকের টাকায়, এসি complete, সব কমপ্লিট,
পেপারস কমপ্লিট, গাড়ি, AC Messi, TV, back camera সব কমপ্লিট, আজকে পাবেন মাত্র 3 লাখ টাকা, 3 লাখ।
3 লাখ, AC complete, papers complete, বাইকের টাকায় গাড়ি মাত্র 3 লাখ।
আজকে Prado ভাই, Prado,
Prado, পাশাপাশি দুইটা রাজকীয় জিপ।
Prado 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, চারোটা চাকা নতুন, একদম অরিজিনাল কালার, অরিজিনাল ভাবে আছে, সামনে পিছে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, কোন রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন।
হ্যাঁ,
পেপারস কমপ্লিট করে দিব 19 লাখ টাকা।
19 লাখ।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
যারা আরো কম চান,
যারা আরো কম চাইতেছেন, নির্বাচনে প্রচারণা করবেন বা নির্বাচন করবেন, সেই ভাইদের জন্য সানরুফ সহ একটা গাড়ি ভাই একেবারে কম দামে, অরিজিনাল কালারে, অরিজিনাল ভাবে আছে, তেলের গাড়ি, সানরুফ ওয়ালা গাড়ি, এসি মেসি সব কমপ্লিট, শুধু পেপার ফেল, যে অবস্থায় আছে এই অবস্থাতে আজকে মাত্র 6.5 লাখ ভাই, 6.5, 6.5 ভাই, 100 অর্গান, টাকা ইনকামের গাড়ি, যে ভাইদের দরকার আসেন।
সানরুফ সহ কত টাকা? তেলের গাড়ি, 7 সিট, 6.5 লাখ, 6.5, 6.5 লাখ টাকা ইনকামের গাড়ি, 100 ওয়াগান।
90 সিলিন্ডার লাগানো আছে ভাই, একেবারেই কম দামে, আজকে মাত্র 3 লাখ 20, 3 লাখ 20, 110, তিনটা, তিনটা 110 আসেন
হ্যাঁ, কত টাকা? 3 লাখ 20, 3 লাখ 20। এই দেখেন পাশাপাশি তিনটা 110। কোনটা নেবেন? 1500 সিসি, 1300 সিসি, 1500 সিসি। আমরা এটা দিয়ে শুরু করি। 1500 CC 110, all option auto পাবেন। দেখেন এই গাড়িটা আপনারা নিতে পারেন, অল অপশন অটো, সিসি 1500। আর ভিতরটা দেখেন খুবই ফ্রেশ, কম বাজেটের গাড়ি হিসাবে খুবই ফ্রেশ একটা 110 গাড়ি। এটা মডেল কত ভাই?
ভাই। 97 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, গাড়িটা খুবই ফ্রেশ, একদমই ফ্রেশ। আপনি নিবেন আর চালাবেন। আজকে মাত্র খুব একদম অল্প টাকায় ৫.৫ লাখ, ৫.৫ লাখ।
৫.৫ লাখ, 15 সিরিয়াল,
15 সিরিয়াল, 111 97, 2005-এর রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ গাড়ি। আজকে পাবেন মাত্র ৫,৪০,০০০, ৫,৪০,০০০।
মাত্র ৫,৪০,০০০।
ভাই 110, আরেকটা 96-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন।
এই দেখেন অরিজিনাল 1500 সিসি,
এই গাড়িটা অল অপশন অটো, সামনে পিছে গিলা প্রত্যেকটা গিলাসই অরিজিনাল, পেপারস কমপ্লিট, নিবেন আর চালাইবেন মাশাল্লাহ। আজকে পাবেন মাত্র ৫,২০,০০০, ৫,২০,০০০।
৫,২০,০০০, মাত্র ৫,২০,০০০।
জি ভাই।